বন্ধুরা, মাত্র দুটি উপকরণ দিয়ে আজ আমি তোমাদেরকে দারুণ মজাদার লোভনীয় স্বাদের একটা মিষ্টি রেসিপি তৈরি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, RB special কিচেনে আমার পরিবারের সকল বন্ধুদেরকে জানাই স্বাগত আর অনেক ভালোবাসা। সবার প্রথমে আমি এই রেসিপিটা তৈরি করার জন্য এরকম সাইজের একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এরকম সাইজের একটা কাপ। এই কাপ মেপেই আমি এই রেসিপিটা তৈরি করব। প্রথমে নিয়ে নিয়েছি এই কাপের হাফ কাপ কর্নফ্লাওয়ার। আমি এই কর্নফ্লাওয়ারটা বাটির মধ্যে দিয়ে দিলাম। এরপর ওই কাপ মেপে এক কাপ জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে একটা চামচের সাহায্যে খুব ভালো করে জল আর কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো রকম যেন দানা না থাকে। এরপর গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ চিনি। চিনি দিয়ে দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ওই কাপ মেপেই এক কাপ জল। মানে যতটা পরিমাণ আমি চিনি দিয়েছি ততটা পরিমাণ আমি জল দিয়ে দিলাম। এরপর আমি তিনখানা এলাচকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে একটা স্প্যাচুলারের সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, খুব কম উপকরণ দিয়েই এই রেসিপিটা তৈরি করা যায়। তো দেখো বন্ধুরা, চিনির শিরাটা খুব ভালো করে ফুটে গেছে। আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে আমি কিন্তু চিনির শিরাটা খুব বেশি ঘন করিনি, একবার ফুটে যেতেই আমি চিনির শিরাটা নামিয়ে নিলাম। এবারে আবারও গ্যাসের মধ্যে আবার একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি ওই জল আর কর্নফ্লাওয়ারগুলোটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম আমি লো করে দিয়েছি, হাই বা মিডিয়াম ফ্লেম করা যাবে না, একদম লো করে রেখেই এই কাজটা করতে হবে। তো দেখো বন্ধুরা, এইভাবে কন্টিনিউ আমি একটা স্প্যাচুলারের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করতে করতেই এটা কিন্তু এরকম শক্ত তৈরি হয়ে যাবে। কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়ার পর এরকমভাবে কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। এবার এরকম শক্ত হয়ে গেলে আমি এখানে অল্প অল্প করে চিনি শিরাটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এইভাবে অল্প অল্প করে চিনি শিরা দিতে হবে আর একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। চিনি শিরাটা কিন্তু আমি এখানে একবারে দেবো না, বারবার করে আমি অল্প অল্প করে এখানে দিয়ে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রাখতে হবে, হাই বা মিডিয়াম ফ্লেমে একদমই করা যাবে না। আর এই রেসিপিটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না এই রেসিপিটা তৈরি করতে। তো দেখতেই পেলে বন্ধুরা, আমি সব শিরাগুলো এরকম অল্প অল্প করে সব মিশিয়ে নিয়েছি। এবারে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিনি শিরাটা খুব ভালো করে মিশিয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দেবো বড় চামচের 1 টেবিল চামচ ঘি। ঘি দিয়ে দেওয়ার পর আমি আবারও একটা স্প্যাচুলারের সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে ঘিটা মোট 3 চামচ দেবো, আমি 1 চামচ করে এইভাবে দেবো আর খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। এখন আমি এখানে বড় চামচের 2 টেবিল চামচ ঘি এখানে দিয়ে দিলাম। এখানে আমি আবার দিয়ে দেবো সামান্য ফুড কালার। এখানে ফুড কালারটা তোমরা তোমাদের পছন্দ মতন ব্যবহার করতে পারো। আমার কাছে এই কালারটা ছিল তাই আমি এই কালারটা ব্যবহার করলাম।
ফুড কালারটা দিয়ে দেওয়ার পর আমি আবারও খুব ভালো করে একটা স্প্যাচুলার সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো আবারও 1 টেবিল চামচ ঘি। ঘি দিয়ে আবারও আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিলাম কিছুটা চার মগজ। চার মগজটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, চার মগজটা একেবারেই অপশনাল। তোমরা যদি এখানে চার মগজ না দিতে চাও বা অন্য কোনো ড্রাই ফ্রুটস দিতে চাও, যেমন কাজু বা কিশমিশ বা আমন্ড, এইগুলো যদি দিতে চাও দিতে পারো। এখন আমার এতে সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে আমি 5 মিনিটের মতন খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। 5 মিনিটের মতন নাড়াচাড়া করতে করতে যখন আমি দেখব ব্যাটারটা খুব গাঢ় হয়ে গেছে, তখন আমি নামিয়ে নেব। এখন আমি এখানে একটা এরকম টিফিন কারি নিয়ে নিয়েছি। এর উপরে আমি কিছুটা চার মগজ ছড়িয়ে দিচ্ছি। তোমরা চার মগজের জায়গায় কাজু বাদামও ছড়িয়ে দিতে পারো। এবার আমি এই ব্যাটারটা পুরোপুরি টিফিন কারির মধ্যে গরম অবস্থায় ঢেলে দিচ্ছি। ব্যাটারটা টিফিন কারির মধ্যে ঢেলে নেওয়ার পর এবারে একটা স্প্যাচুলারের সাহায্যে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি টিফিন কারির মধ্যে সেট করে নিচ্ছি। এবার এই টিফিন কারিটা আধ ঘন্টার মতন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এটা ফ্রিজে রাখার দরকার নেই, এমনি রাখলেই এটা ঠান্ডা হয়ে যায়। এবার একটা ছুরির সাহায্যে টিফিন কারির ধারগুলো এইভাবে কেটে নিচ্ছি, যাতে এটা বার করতে কোনো রকম অসুবিধা না হয়। এবারে আমি একটা এরকম প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে আমি টিফিন কারিটা উবুর করে দিচ্ছি। হাত দিয়ে এটা দু তিনবার এইভাবে ট্যাপ করে নিলেই খুব ইজিলি কিন্তু এটা বেরিয়ে আসবে। এবার একটা ছুরির মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি, যাতে আমার কাটতে কোনো রকম অসুবিধা না হয়। এবারে এই ছুরির সাহায্যেই আমি এই মিষ্টিগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি। তোমরা এখানে যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারো, আমি এখানে চৌকো শেপ দিয়ে কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি সব মিষ্টিগুলোকে এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর তৈরি হয়েছে। আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর তৈরি হয়েছে। এই মিষ্টিটা দেখতে যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, একবার হলেও বাড়িতে এই রেসিপিটা তৈরি করে দেখো। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে বলো। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার এই নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে তোমাদের কাছে এসে পৌঁছায়। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আর পরের রেসিপিতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।